পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙা চরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আজকে ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর রোজ সকালে কি রাখার কথা বললেন দরজার সামনে। বীরেন নামে এক দাদা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করলেন। তিনি শুধু দীক্ষা গ্রহণ করলেন না, তিনি ঠাকুরের কাছে সস্তয়নী গ্রহণ করলেন। তিনি একই সাথে দুটিই গ্রহণ করলেন। তিনি দীক্ষা ও সস্তয়নী গ্রহণ করে যখন বাড়ি গেলেন তখন বীরেন্দার বাবা ভীষণভাবে রেগে গেলেন। কেন সে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছেন? শুধু দীক্ষাই নয়, আবার তার সাথে সস্তয়নী গ্রহণ করেছেন। এই রাগ হওয়ার কারণ হচ্ছে বীরেন্দার বাবা শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্ত ছিলেন। তিনি চৈতন্য মহাপ্রভুর ভক্ত এবং তার সন্তান, তার ছেলে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছেন। এই ঘটনাটা তিনি কোনোভাবেই মেনে নিতে পারলেন না। এই ঘটনার জন্য বীরেন্দার বাবা বীরেন্দার ওপর চরম অত্যাচার শুরু করলেন এবং শেষে তার বাবা তাকে বললেন, আমি তোকে ত্যায্য পুত্র করে দেব, কারণ তুই ঠাকুরের দীক্ষা গ্রহণ করেছিস। এরপর বীরেন্দা যথারীতি পরম দয়ালের কাছে আসলেন। পরম দয়ালের কাছে গিয়ে তার সাথে যা যা ঘটেছে সব কথা ঠাকুরকে জানালেন। তিনি যখন সব কথা ঠাকুরকে জানালেন, ঠাকুর শুনে বললেন, এই কথা শোন, তোকে আমি একটা জিনিস শিখিয়ে দিচ্ছি, তুই রোজ এই জিনিসটি বাড়িতে করবি, দেখবি সব কিছু ঠিক হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। আমরা কি জানি, গুরু মানে যিনি আমাদের অন্ধকার থেকে আলোর পথ দেখান, তিনিই হলেন গুরু। আর সদ্গুরু মানে যিনি সব কিছু পূরণ করেন, প্রকৃতপক্ষে তিনিই হলেন সদ্গুরু। স্বয়ং পুরুষোত্তম কিন্তু সদ্গুরু রূপে এই ধরাধামে অবতীর্ণ হয়ে থাকেন।
শ্রী শ্রী ঠাকুর তারপর বীরেন্দাকে শিখিয়ে দিলেন যে রোজ ভোরে তুই ইষ্টভৃতি করবি এবং ইষ্টভৃতির পর তুই রোজ তোর মা বাবার ঘরের দরজার সামনে কিছু না কিছু রেখে আসবি। এই যে বাবা মার ঘরের দরজার সামনে রোজ কিছু না কিছু রাখা, এর মানেই হলো মাতৃভীতি পিতৃভীতি। এই মাতৃভীতি পিতৃভীতির ফলে কত সুন্দর যে একটা পরিবার গড়ে ওঠে, এইগুলো হলো তার ছোট ছোট উদাহরণ। যাই হোক, ঠাকুর বীরেন্দাকে শেখালেন, তুমি যা পারবে তোমার ক্ষমতা অনুযায়ী সেটা ফলমূল, বাতাসা, মিষ্টি, যেটা যেদিন তোমার কাছে থাকবে সেটাই তোমার বাবা মার ঘরের দরজার সামনে ভোরবেলায় ইষ্টভৃতি করে রোজ রেখে আসবে, একদিনও কিন্তু বাদ না যায়। রোজ এটা দায়িত্ব সহকারে পালন করবে। বীরেন্দা পরম দয়ালের কথা মতন তাই করলেন। তিনি রোজ ভোরবেলায় ঘুম থেকে উঠে ইষ্টভৃতি করে বাবা মার ঘরের দরজার সামনে গিয়ে কোনো দিন মিষ্টি, কোনো দিন বাতাসা, কোনো দিন ফল, যেদিন যেমন জুটত সেদিন তেমনই রেখে দিয়ে আসতেন। রোজ তার বাবা মা ঘুম থেকে উঠে ঘরের দরজার সামনে কিছু না কিছু রয়েছে দেখতেন। স্বাভাবিকভাবেই তাদের মনে প্রশ্ন জাগল যে কে এগুলো দিচ্ছে রোজ রোজ? রোজ সকালে ঘুম থেকে উঠে দেখছি এইসব জিনিস, এগুলো কে রেখে যাচ্ছে? এই বিষয় নিয়ে বাড়িতে বেশ হইচই শুরু হয়ে গেল যে কে এই ঘটনাটি রোজ ঘটাচ্ছে সকালবেলা। সেই মুহূর্তে বীরেন্দা বললেন, আমি রাখি, আমি রোজ ইষ্টভৃতি করার পর তোমাদের দরজার সামনে তোমার আর মার জন্য এগুলো রেখে দিয়ে আসি। তখন বীরেন্দার বাবা বললেন, তোকে এটা কে শিখিয়েছে রোজ আমাদেরকে কিছু দেবার জন্য? বীরেন্দা তখন বললেন, আমার গুরু, আমার ঠাকুর আমাকে এটা করতে শিখিয়েছেন। তিনি বলেছেন রোজ বাবা মাকে কিছু দিতে হয়, তাই আমি করছি। তখন তার বাবা বললেন, তোর ঠাকুর শিখিয়েছে? হ্যাঁ, তা তো ঠিক, তুই তো কোনোদিন আগে এই রকম করিসনি, এটা তো আগে জানা ছিল না।
তুই তো দীক্ষা নেবার পর থেকেই দেখছি এটা করছিস। এরপর বীরেন্দার বাবা মা তাদের প্রতি এই ভক্তি দেখে, শ্রদ্ধা দেখে অবাক হলেন এবং তাদের মন গলে জল হয়ে গেল। তখন তিনি বললেন, তোর ঠাকুরের কি সুন্দর সংস্কার। এরপর বীরেন্দার বাবা বীরেন্দাকে বললেন, তোর ঠাকুরের সাথে আমাকে একদিন দেখা করাবি, নিয়ে যাবি তোর ঠাকুরের কাছে? এই কথা শুনে বীরেন্দা বললেন, নিশ্চয় নিয়ে যাব, আজকেই চলো, আমি তোমাকে ঠাকুরের কাছে নিয়ে যাব। তখন বীরেন্দা তার বাবাকে নিয়ে ঠাকুরের কাছে যাচ্ছেন। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তো শুভ্র বসনে চৌকিতে বসে আছেন। অনেক দূর থেকে বীরেন্দার বাবা দেখছেন ঠাকুরকে মহাপ্রভু শ্রী চৈতন্যদেব বসে রয়েছেন চৌকির ওপর। তিনি বারবার চোখ মুছছেন, আবার তাকিয়ে দেখছেন সেই একই ঘটনা, আবার বারবার চোখ মুছছেন, বারবার একই জিনিস দেখছেন যে মহাপ্রভু চৈতন্যদেব বসে আছেন। এই একই জিনিস বারবার দেখার পর তিনি অবাক হলেন এবং ছুটে গিয়ে ঠাকুরের পায়ের কাছে বসে পড়লেন। বসে বলছেন, ঠাকুর, আমি যা দেখলাম তা কি সত্যি? তখন শ্রী শ্রী ঠাকুর তাকে বলছেন, তুই কি নিজের চোখে দেখেছিস? তিনি বলছেন, হ্যাঁ ঠাকুর, আমি নিজে চোখে দেখেছি যে আপনি মহাপ্রভু রূপে বসে রয়েছেন। তখন ঠাকুর বললেন, তুই যদি সত্যিই চোখে দেখে থাকিস তাহলে তাই সত্য। তখন বীরেন্দার বাবা ঠাকুরের পা ধরে কেঁদে দিলেন এবং বললেন, আমি দীক্ষা গ্রহণ করব ঠাকুর, আপনি আমাকে দীক্ষা দিন। এই হলো ঠাকুরের সংস্কার। ঠাকুর কিভাবে একটা পরিবারকে দেবালয় করে গড়ে তোলা যায় তার জন্য তিনি এই রকম ছোট ছোট কর্মগুলো করতে বলেছেন। এই সংস্কারের মধ্যে দিয়ে যদি আমরা ঠাকুরের সংস্কারে আবদ্ধ হয়ে চলি, তাহলে প্রত্যেকটি পরিবার কিন্তু দেবালয় হয়ে উঠবে। তাহলে আজকে এই ঘটনাটির মধ্যে দিয়ে আপনারা বুঝতে পারলেন যে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর রোজ ঘরের দরজার সামনে আমাদের কি রাখতে বললেন। আশা করব আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ঘটনার মাধ্যমে আরও অনেকে জানতে পারে যে ঘরের দরজার সামনে কি রাখার প্রয়োজন রয়েছে, ঠাকুর আমাদের কি রাখতে বলেছেন। কালকে আবারও আসছি আরেকটি নতুন আলোচনা নিয়ে, ইষ্ট প্রসঙ্গ নিয়ে। সবাই ভালো থাকুন, সাবধানে থাকুন, আনন্দে থাকুন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি, ঠাকুর সদা সর্বদাই যেন আপনাদেরকে ভালো রাখেন, আপনাদের মঙ্গল করেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।